হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে ভাই তোমার যে গেমটি খেলবো সেই গেমটির নাম হচ্ছে সোলার সিস্টেম। তো শুরু করা যাক। তার আগে তোমাদেরকে বলে তোমরা চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, তো সে লাগিয়ে শুরু করা যাক। তো এখানে দুইটা অপশন আছে। তো প্রথমে প্রথমে একটা আছে সূর্যেরটা, তারপর পৃথিবীরটা। আমি তো পৃথিবীতে দিয়ে খেলবো, চলো। তো অবশ্যই লাইক দিও। তো আমাদের এখানে সবচেয়ে প্রিয় পৃথিবী আমাদের সামনে এসে হাজির হয়েছে। তো তোমাদের পৃথিবীকে আমি একবার তোমাদের দেখাই, গেমটা আমি একবার খেলেছিলাম। এই দেখো গাইস, আমাদের এই সুন্দর পৃথিবী দেখেছো? ওই আর ওখান দেখো গাইস, আর একটু দেখা, এই দেখো গাইস, সূর্য দেখছো গাইস? তো এখান দেখো সূর্য আছে, মানে সব পৃথিবী আছে। তো চলো পৃথিবীকে ধ্বংস করবো। মানে এই গেমে মানে রুলসটা হচ্ছে যে মানে পৃথিবীকে তোমাকে ধ্বংস করে তোমার অন্য লেভেলগুলো খুলে যাবে, মানে আনলক হয়ে যাবে। তো প্রথমে আমি প্রথমে দ্বিতীয় মনস্টার দিয়ে শুরু করছি। তো দ্বিতীয় মনস্টার দিয়ে শুরু করছি। তো এখানে ছেড়ে দিলাম। দেখো গাইস, এখন দেখো পৃথিবীকে দেখো কী করে। ও ভাই মুখটা খালি দেখো গাইস, একটু মুখটা তোমাদের দেখাই গাইস। দেখুন মুখটা ওই খালি মনস্টার। ও ভাই দেখো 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 কী করে, দেখো ছিদ্র করে যাবে। ওই দেখো ভাই, দুটো দুইটা দেখো ভাই, দুইটা হা দুইটা দেখো ভাই মনস্টার পৃথিবীকে ছিদ্র করে যাচ্ছে, ছিদ্র দেখছো গাইস? দিকে এখানে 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 যে কোনো একটা বের হবে। ও ভাই দেখো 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 গাইস, এখান থেকে বের, ও এখান থেকে ছিদ্র করে, মানে এখান থেকে এখানে গর্ত করে বের হয়েছে, দেখছো গাইস? আবার দেখি, আবার মানে কোন কোন দিকে গেল। ও ভাই দেখো দেখো গাইস, ছিদ্র করে দিয়েছে, দেখছো? মাম সেরকম গেম ভাইটা। এরা গাইস দেখছো পৃথিবীকে মানে ধ্বংস করতে হবে। আর এই মনস্টার মনে কাজ হয়ে গেছে মনে হয় যে পৃথিবীকে দেখো এবার ছিদ্র ছিদ্র করে ঢুকতেছে, দেখছো? সেরকম ছিদ্র ঢুকছে। আর চলো পৃথিবীকে ধ্বংস করার জন্য আমি আমার চাঁদকে পাঠাই। চাঁদকে পাঠানোর জন্য অবশ্যই আমাদের এখানে চাঁদ, এখানে এখানে দেখো লেজার গান আছে। তো দেখো এখানে লেজার, ও ভাই দেখো, দেখছো পৃথিবীকে পুরো বল্টে দিচ্ছে। এখানে মুন আছে, তৃতীয় মানে মুন আছে, মুনটাকে দিব, মুনটাকে দিয়ে ও দেখো গাইস এখন ফাটা গেছে। ও ভাই সাব, তোমার দেখলা গাইস? আবার চাঁদকে দেখটা দেখবে সে সে লেভেলে মুন হবে।
ও ভাই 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 দেখো দেখো ভাই, তোমাকে দেখো আবার এখানে সেই লেভেলের গেম ভাই এটা। আর গাইস তোমার প্রথম বইতে এই গেমটা আমি ভাই ভাবছি যে বেশি বড় বানাবো না, সাত মিনিটে গেমটা বানাবো, সাত মিনিট তিরিশ সেকেন্ডে গেম বানাবো, এটা সাত মিনিট তিরিশ সেকেন্ডে। তো আর এখানে দেখো মানুষ, দেখো গাইস মানুষ দেখো, দেখছো দাদি এখানে একটু বড় জুম জুম করে এখানে আমি দেখি, এখানে এটা হচ্ছে ব্ল্যাক হোল চার নম্বরে অপশনে দেখো, ব্ল্যাক হোলের মধ্যে যদি আমি এখানে মুন দিয়ে দিই, দেখো মুন মুন ব্ল্যাক হোলের মধ্যে যদি মুনটা দিয়ে দিই, দেখো কি সুন্দর না লাগছে তাই না? দেখছো পৃথিবী আগুন হয়ে গেছে দেখো গাইস। ও ভাই দেখো খালি। আর এখানে আমি বক্স ভোল্টেজ ওইখানে মনে হয় না, না দেখো গাইস, ও ভাই দেখো দেখো দেখো, ও ভাই ও ভাই ও ভাই ও ভাই দেখ দেখ দেখ, ও ভাই দেখছো গাই পৃথিবী কেমন, মানে পৃথিবীটা কেমন হয়েছে দেখতে। চলো এখানে আমি একটা এই গিফট বক্সে তোমার তোমার আরেকটাকে দেখাই, এই গিফট বক্স দেখো, তোমার একটা জিনিস দেখাই, তোমার দেখো গিফট বক্স আমি বেশি করে রাখছি, না গিফট বক্স রাখবো, গিফট বক্স রাখার পর এখানে না আমি মুনটা ছেড়ে দেবো, দেখো কি হয়। দেখছো ভাই, দেখো ও দেখো খালি পৃথিবীকে মানে মানে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। ও দেখো একটা জিনিস দেখো তোমাদের, দাঁড়াও দেখো এখানে প্রোটেকশন তৈরি হয়েছে, প্রোটেকশন মধ্যে তোমাদের জিনিসটা কি তোমাদের বোঝাচ্ছি দাঁড়াও। দেখো এখানে একটা লেজার লাইট গেম খাই, দেখো মানে এটা উল্টে দিকে যাবে। এখানে দেখো এখানে যদি আমি ছাড়ি না, দেখো এই লেজার ছাড়ে না, দেখো পৃথিবীকে দেখো আমি লেজার লাইটে পুড়িয়ে দিচ্ছি, দেখছো? দেখো গাইস পুড়িয়ে দিচ্ছি। আর আমি এখানে না স্পেসশিপও দেওয়া, যেখানে দেখো আমি স্পেসশিপ দিয়ে ছাড়ি, মানে কী করে ধ্বংস করবে পৃথিবীকে, মানে গেমটার রুলস তোমাকে যেভাবে তোমাকে পৃথিবীকে ধ্বংস করতেই হবে। তো এখানে দেখতে পাচ্ছ পৃথিবীকে ধ্বংস তোমার হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু এখানে যদি কি কামিং, এখানে এটা এটা দেখি তো, হুম বেরি কি স্যাটেলাইট এমন লাগছে না, স্যাটেলাইট ওকে এটার মতো দেখছো ভাই? ও ভাই দেখো দাদা ভাই, জুম করে দেখাই, দেখো এটা এই মেশিনে তোমাকে ছিদ্র করে ঢুকে যাচ্ছে এখান থেকে একটা।
ও এটা হচ্ছে মিনি ড্রিল মেশিন, ঠিক আছে? ও তাহলে আমাকে না, আর তোমার আগে এখানে একটা বল দেখতে পাচ্ছ না, বল, অনেক জন্য বল আছে। আমি তো ধরো এখানে ফুটবল দিচ্ছি, আর এখানে ফুটবল দিলাম। ধরো এখানে এই বিষয়ে দেখাই তোমাদের, এখানে মানে পোস্ট আছে, এখানে দেখা যাচ্ছে ফুটবলটা দেখো, দেখছো ভাই, মানে বলটা যখন জাম্প করবে না, তখন তোমার বল যখন জাম্প করবে, ঠিক আছে, বলটা যখন তোমাকে জাম্প করবে তখনই তোমার পৃথিবীকে ধ্বংস করতে হবে। তো এখানে আমি বোম দিলাম। ও দেখছো ভাই, দেখি দেখি, ও ভাই দেখো ভাই, তোমার একটু দেখো কত কি সুন্দর পৃথিবীতে, দেখছো নষ্ট হয়ে যাচ্ছে। এখানে যদি সত্যি পৃথিবীতে হয় গো, তাহলে আমার তো শেষ, তাই না? শেষ ভাই, তাই না? তো গাইস।